একদম ছোট মুদিখানার দোকান থেকে শুরু করে এই টু হুইলার পর্যন্ত সমস্ত জায়গাতেই মানুষ স্বতঃস্ফূর্তভাবে প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানাচ্ছেন মানুষ খুশি কারণ কোভিড উত্তর পরিস্থিতিতে সারা পৃথিবীতে যে অর্থনৈতিক অস্থিরতা শুরু হয়েছে গোটা ইউরোপ চলে গেছে মন্দার কবলে আমেরিকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি কিন্তু ভারতবর্ষে মুদ্রাস্ফীতিটা কিছুটা নিয়ন্ত্রণ করা গেছে মূল্যবৃদ্ধি সে অর্থে ভারতবর্ষে বিদেশের দেশগুলোর মতো হয়নি এটা পৃথিবীর মানুষ অবাক বিষয় তাকিয়ে দেখছেন এবং সর্বোপরি নেক্সট জেন জিএসটি যেখানে সকালের প্রাত্যহিক কাজকর্ম যেখান থেকে শুরু হয় টুথব্রাশ থেকে শুরু করে একদম গণপণ্য পরিবহনের জন্য যে ট্রাক আছে সেটার পর্যন্ত জি কমিয়ে দেওয়া হয়েছে অনেক মানুষ আছেন নিম্নবিত্ত বা মধ্যবিত্ত মানুষ আছেন যারা চিকিৎসার জন্য হেলথ ইন্স্যুরেন্সের উপর নির্ভরশীল সেখানে জিএসটিকে সম্পূর্ণ শূন্য করে দেওয়া হয়েছে জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে ক্যান্সারের ওষুধ পর্যন্ত সমস্ত ক্ষেত্রে আজকে জিনিসপত্রের দাম কমেছে যেরকম মাখন ঘি দাম কমেছে সেরকম একদম শিশুদের যে পেন খাতা পেন্সিল ইরেজার সেখানের দাম কমেছে আজকের এই বর্তমান ভারতবর্ষের আর্থসামাজিক প্রেক্ষাপটে নিঃসন্দেহে গ্রামাঞ্চলের মানুষ অনেকটা বেশি নির্ভর করেন এই টু হুইলারের উপর মোটরসাইকেলের উপরে মোটরসাইকেলের দাম কমেছে মধ্যবিত্ত মানুষের একটা স্বপ্ন থাকে একটা গাড়ি কিনবেন সেই দশ লক্ষ টাকা পর্যন্ত যে গাড়ি এগারো লক্ষ টাকায় যে গাড়ি বিক্রি হতো সেখানেও তারা দশ শতাংশের সাশ্রয় পাচ্ছেন অর্থাৎ এবারের দুর্গা এটাই প্রধানমন্ত্রীর সবচেয়ে বড়ো উপহার যারা গাড়ি কিনতে চান তারা এক লাখ টাকা ন্যূনতম কমে গাড়ি কিনতে পারবেন যারা ট্রাক্টর কিনতে চান তারা ট্রাক্টর কিনতে পারবেন এবং যারা শাড়ি কিনতে চান তারা শাড়ি কিনতে পারবেন সমস্ত জিনিসের ক্ষেত্রে দাম কমেছে নিঃসন্দেহে এটা মাইক্রো লেভেলে যেমন সাধারণ উপভোক্তাদের উপকৃত করবে একইভাবে মানুষের ক্রয় ক্ষমতা বাড়বে এবং ভারতবর্ষের অর্থনীতিতে একটা নতুন প্রাণের সঞ্চার হবে এই যে ইকোনমিক অ্যাক্টিভিটিস বাড়লেই স্বাভাবিকভাবে নতুন কর্মসংস্থান তৈরি হয় স্বাভাবিকভাবেই মানুষ অন্যভাবে চিন্তাভাবনা শুরু করতে থাকে তো নিঃসন্দেহে এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানানোর জন্য প্রধানমন্ত্রীকে অভিনন্দন করার জন্য এবং যারা এই বিষয়গুলির সঙ্গে যুক্ত আছেন বিশেষ করে একদম ডেলিভারি পয়েন্টে যারা থাকেন ছোট ছোট দোকানদার এই এই যেমন মোটরসাইকেলের ডিলার থেকে শুরু করে যারা আজকের নিত্য প্রয়োজনীয় জিনিস প্রায় অপরিহার্য হয়ে উঠছে যাদের ক্রয় ক্ষমতা আছে তাদের জন্য ফ্রিজ এয়ার কন্ডিশনিং মেশিন সমস্ত জিনিসের উপর সমাজের প্রত্যেকটি ক্ষেত্রে আজকে এই জিএসটির একটা ব্যাপকতর প্রভাব পড়বে আর আমরা যারা বিজেপির সাংসদ আছি রাজ্যসভায় বা লোকসভায় প্রত্যেকে প্রত্যেকে নির্বাচনী কেন্দ্রে বাইশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত সকালে এক ঘন্টা এবং বিকেলে এক ঘন্টা আমরা এই প্রচার অভিযানে সামিল হব এতে আমাদের সর্বভারতীয় সভাপতি জে পি থেকে শুরু করে একদম আমাদের যিনি মালদার সাংসদ আছেন ফগেনমুন তিনি পর্যন্ত আমাদের জ্যোতির্ময় মাহাতো থেকে শুরু করে একদম আমাদের গৃহমন্ত্রী অমিত শাহ পর্যন্ত প্রত্যেকেই প্রোগ্রামটায় সামিল হবে এবং আমাদের এখানে অর্থমন্ত্রী এসেছিলেন তিনি দেখিয়ে দিয়ে গেছেন কোন আর্থসামাজিক প্রেক্ষাপটে কোন কোন বিষয়গুলোর ওপরে জোর দিয়ে আজ এই ব্যবস্থা নেওয়া হলো কিউ কার্পিন প্রেজেন্টস শ্রেষ্ঠ 2025 পাওয়ার্ড বাই দেশ জাসমিন কোকোনাট হেয়ার অয়েল সিস্টার নিবেদিতা ইউনিভার্সিটি যতকাণ্ড কলকাতাতেই দা কলকাতা কেস কমফর্টলেটি ইওর এভরিহোয়্যার এবং সুরজিৎ কালা ওয়েলথ আর্কিটেক্ট